ব্যর্থ হলো গৌতম গম্ভীরের ষড়যন্ত্র। গৌতম গম্ভীর চেয়েছিল রোহিত শর্মা এবং বিরাট কোহলি যাতে কোনোভাবে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ না খেলতে পারে, কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মা খেলবে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ। দেখেন, গৌতম গম্ভীর অনেক পরিকল্পনা করে একটি ষড়যন্ত্র করেছিল যাতে রোহিত শর্মা এবং বিরাট কোহলি ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ কোনোভাবে না খেলতে পারে, কিন্তু ব্যর্থ হলো গৌতম গম্ভীর। প্রতিটা ম্যাচে বিরাট কোহলি এবং রোহিত শর্মা যেভাবে ব্যাটিং করতেছে অসাধারণ চমৎকার, তাদেরকে বাদ দিয়ে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে ইন্ডিয়ার স্কোয়াড ঘোষণা করা ইম্পসিবল, অসম্ভব। দেখেন, এই ম্যাচে বিরাট কোহলি এবং রোহিত শর্মা কি অসাধারণ ব্যাটিং করলো, কি দুর্দান্ত ব্যাটিং করলো। বিশেষ করে বিরাট কোহলি আজকের ম্যাচে একশো বত্রিশ রান করেছে একশো বিশ বলে, তার মধ্যে রয়েছে এগারোটা চার এবং সাতটা ছক্কা। দেখেন, আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে বিরাট কোহলি এ নিয়ে বায়ান্নটা সেঞ্চুরি করে ফেললো এবং আন্তর্জাতিক ক্রিকেটে বিরাট কোহলি এ নিয়ে তিরাশিটা সেঞ্চুরি করে ফেললো। অসাধারণ ছিল বিরাট কোহলির ব্যাটিং, দুর্দান্ত ছিল বিরাট কোহলির ব্যাটিং। আপনি দেখে কোনোভাবেই বলতে পারবেন না এই বিরাট কোহলির বয়স পঁয়ত্রিশ প্লাস। আপনি দেখে বলতে হবে এই বিরাট কোহলির বয়স হয়তোবা বিশ থেকে একুশ বছর। এভাবে ব্যাটিং করেছে বিরাট কোহলি, এভাবে খেলেছে বিরাট কোহলি। তাছাড়া এর আগের ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে তৃতীয় ওয়ানডে ম্যাচে বিরাট কোহলি অসাধারণ ব্যাটিং করেছিল, সত্তর প্লাস রান করেছিল, অপরাজিত ছিল। টানা বিরাট কোহলি দুইটি ম্যাচে ফিফটি প্লাস রান করেছে, তার মধ্যে একটি সেঞ্চুরি রয়েছে। বলেন তো, যে বিরাট কোহলি ওয়ানডে ক্রিকেটে বায়ান্নটা সেঞ্চুরি রয়েছে, ওই বিরাট কোহলিকে বাদ দিয়ে কিভাবে ইন্ডিয়া ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশের স্কোয়াড ঘোষণা করবে? সেটা কি সম্ভব? সেটা অসম্ভব, সেটা অবাস্তব। আজকের ম্যাচে রোহিত শর্মা অসাধারণ ব্যাটিং করেছে। রোহিত শর্মা করেছে সাতান্ন রান একান্ন বলে, এর মধ্যে রয়েছে পাঁচটি চার এবং তিনটি ছক্কা রয়েছে। দেখেন, রোহিত শর্মা এ নিয়ে তিনটি ওয়ানডে ম্যাচে ফিফটি প্লাস রান করেছে, তার মধ্যে একটি সেঞ্চুরি রয়েছে, দুইটি ফিফটি রয়েছে। এই রোহিত শর্মাকে কিভাবে বাদ দেবে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশের স্কোয়াড থেকে, সেটা কি সম্ভব? সেটা ইম্পসিবল, সেটা অসম্ভব। রোহিত শর্মা রয়েছে ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক নম্বরে। এই রোহিত শর্মাকে বাদ দিয়ে ইন্ডিয়া ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করবে, সেটাও কি সম্ভব? সেটা ইম্পসিবল, অসম্ভব। দেখেন, গৌতম গম্ভীর চাক বা না চাক, বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশের স্কোয়াডে রাখতেই হবে, রাখতে হবে, রাখতে হবে। এই দুইজন প্লেয়ারকে বাদ দেওয়া ইম্পসিবল, অসম্ভব। তারা যেভাবে ব্যাটিং করতেছে তাদেরকে বাদ দেওয়া হবে বোকামি, তাদেরকে বাদ দেওয়া হবে ভন্ডামি। দেখেন, বিরাট কোহলি একজন কিং, একজন ব্যাটার, ভয়ঙ্কর ব্যাটার, তাকে বাদ দিয়ে ইন্ডিয়া ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশের স্কোয়াড ঘোষণা করবে সেটা এখন মনে হচ্ছে না। এক সময় মনে হচ্ছিল হয়তোবা গৌতম গম্ভীর বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ষড়যন্ত্র করে বাদ দিতে পারবে, কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মা একের পর এক ম্যাচে যেভাবে ব্যাটিং করতেছে দেখার মতো অসাধারণ দুর্দান্ত। এই দুইজন ব্যাটারকে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশের ইন্ডিয়ার স্কোয়াডে রাখতেই হবে, বাদ দেওয়ার কোনো উপায় নেই, বাদ দেওয়ার কোনো মানেও নেই। দেখেন, গৌতম গম্ভীর চাক বা না চাক, বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ইন্ডিয়ার ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশের স্কোয়াডে রাখতেই হবে, রাখতে হবে। গৌতম গম্ভীর খুশি বা বেজার হোক তাতে আয় বা যায় না।